All the best.
All the best. বাদাম চলে কাস্টমার।
আচ্ছা, আমি দেখি শনিবারে একবার সময় পাই আর
যারা করে চুল আছে সব ও তো করছে চুল তো ইয়ে।
বহুত বাইরে থাকো কখনো আবার তো সেকেন্ড করবো পরে কিন্তু ফাইভ দিয়া দিলাম আমায় ও বেটার রাখতো না।
আমি
আইছো নি?
খুব গোপনে শটটা নিলাম, যেহেতু কাস্টমার বেশি, সবার সাথে ক্যামেরা ধরা যায় না, সে কারণে চা নিয়ে খুব ব্যস্ত, চা বিক্রি করতে করতে ব্যস্ত হাসিম। তার দোকানের চায়ের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তা ওর দোকান হচ্ছে কুলাউড়া আউটার সিগন্যাল ভূমি অফিস সড়কের রেল ক্রসিং করার পূর্বে মা ভ্যারাইটি স্টোর। তবে আপনারা যে কোনো সময় আসলে পাবেন। তো সবচেয়ে বেশি কাস্টমার হয় রাতে। তার এখানে আবার খাঁটি গাভীর দুধ পাওয়া যায় এবং গাভীর দুধের চাও পাওয়া যায়, পাউডার দুধেরও চা পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। যে যেভাবে চাইবে সেভাবেই দিতে ব্যস্ত। এই যে দেখুন, প্রচুর কাস্টমার কিন্তু, যত সময় যাবে তত সময় শুধু বাড়তে থাকবে, একের পর এক কাস্টমার আসছে।
পাইলে এবারে।
জি, আসসালামু আলাইকুম।